আপনি কি জানেন, আজকের দুনিয়ায় শুধু চাকরি করেই আর নিশ্চিন্ত থাকা যায় না? মাসের শেষ আসতে না আসতেই টান পড়ে পকেটে। বাড়ি ভাড়া, সন্তানের পড়াশোনা, বাজারের দাম, সব মিলিয়ে অনেক সময় মনে হয় আর একটু আয় থাকলে ভালো হতো। কিন্তু যদি বলি চাকরি রেখেই আপনি আয় বাড়াতে পারেন এমন পাঁচটি পথ আছে যা ইতিমধ্যেই হাজারো মানুষকে দিয়েছে নতুন অর্থনৈতিক স্বাধীনতা, চলুন জেনে নিই সেই পাঁচটি কাজ যা চাকরির পাশাপাশি বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। প্রথম কাজ, graphic design.
Okay, so the client wants something modern but organic, maybe green and blue.
একটা লোগো, একটা পোস্টার বা সোশ্যাল মিডিয়ার জন্য একটি design, আজকের দিনে এগুলোর চাহিদা আকাশ ছোঁয়া।
Let's try sketching that logo idea.
ফ্রিল্যান্সাররা শুধু মোবাইল দিয়ে শুরু করছেন, পরে ল্যাপটপে পেশাদার কাজ করছেন। ফাইভার, আপওয়ার্ক এই প্ল্যাটফর্মে মাসে ত্রিশ হাজার থেকে এক লাখ টাকার বেশি আয় করা একেবারেই সম্ভব। আর সবচেয়ে বড় বিষয়, এখানে আপনার সৃজনশীলতাই আপনার মূল পুঁজি। ভাবুন তো, আপনার তৈরি একটা ডিজাইন যদি একদিন কোনো আন্তর্জাতিক ব্র্যান্ডে ব্যবহৃত হয়, কেমন লাগবে? দ্বিতীয় পথ, অনলাইন কোর্স বা ইবুক। আপনি যদি কিছু ভালো জানেন, ইংরেজি, ফটোগ্রাফি, ভিডিও এডিটিং, তাহলে সেটি শেখাতে পারেন হাজারো মানুষকে। ইউডেমি বা গামরোডের মতো প্ল্যাটফর্মে একবার কোর্স আপলোড করলে সেটি থেকে মাসের পর মাস আয় হয়। এটা একরকম ঘুমেও টাকা জমে এমন ইনকাম। কল্পনা করুন, একবার তৈরি করা কোর্স থেকে আপনি প্রতি মাসে পাচ্ছেন নতুন আয়, এমনকি যখন আপনি অফিসে বা ভ্রমণে। তৃতীয় পথ, কন্টেন্ট ক্রিয়েশন ও ডিজিটাল মার্কেটিং। আজ ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে মানুষ হচ্ছে ইনফ্লুয়েন্সার, উদ্যোক্তা। ব্র্যান্ড প্রচারণা, বিজ্ঞাপন আয়, স্পন্সরশিপ সব মিলিয়ে আয় করা যায় পঁচিশ হাজার থেকে লাখ টাকারও ওপরে। গ্রামের তরুণরাও এখন ফোন হাতে নিয়ে ভিডিও বানিয়ে গড়ে তুলছে নিজের ব্র্যান্ড। যদি আপনি এখনই শুরু করেন, ছয় মাস পর হয়তো আপনার কন্টেন্টই হতে পারে ভাইরাল। চতুর্থ পথ, ওয়েবসাইট বা অ্যাপ তৈরি। বিশ্বে এখন প্রতিটি ব্যবসার অনলাইন উপস্থিতি দরকার। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট বা অ্যাপ বানানো জানেন, তাহলে ক্লায়েন্টের অভাব হবে না। আপওয়ার্ক, লিঙ্কডইন, এখন কাজের অফার আসছে প্রতিদিন। অনেকে ইউটিউব থেকে শিখে এখন আয় করছেন মাসে পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত। মনে রাখবেন, আজকে যিনি অন্যের জন্য ওয়েবসাইট বানাচ্ছেন, কাল হয়তো নিজের কোম্পানির জন্যই বানাবেন। পঞ্চম পথ, প্রিন্ট অন ডিমান্ড ও ডিজিটাল পণ্য বিক্রি। টি শার্ট, মগ, ব্যাগ বা স্টিকার, আপনি শুধু ডিজাইন আপলোড করবেন, বাকিটা করবে অনলাইন প্ল্যাটফর্ম। রেডবাবল, টিস্প্রিং, এটসি, এগুলোতে হাজারো ক্রেতা খুঁজছে নতুন ডিজাইন। মাসে দশ হাজার থেকে ষাট হাজার টাকাও আয় করা যায় সহজেই। আর আজকাল এআই টুল যেমন চ্যাট জিপিটি, ডল ই বা ক্যানভা, এসব ব্যবহার করে কাজ আরও সহজ। এই।